বন্ধুরা, মশা প্রাণীটি ক্ষুদ্র হলেও কিন্তু ডেঙ্গুর মতো আমাদের মারণ ব্যাধি শরীরে সৃষ্টি করে। এমনকি মশার হাত থেকে বাঁচার জন্য আমরা নানা রকম কেমিক্যালযুক্ত জিনিস বাজার থেকে কিনে নিয়ে আসি, কিন্তু জলের সঙ্গে আমরা যদি একটি জিনিস মিশিয়ে নিতে পারি, দেখা যাবে আমাদের বাড়ি ঘরে থেকে মশা আমরা পুরোপুরি তাড়িয়ে ফেলতে পারবো কোনো রকম কেমিক্যাল ছাড়াই। এমনকি অনেকটা টাকাও আমাদের কিন্তু খরচা করতে হবে না। গরমের সময় এখন মশার উৎপাতে আমরা দরজা জানলা খুলে রাখতে পারি না, আর মশা তাড়ানোর জন্য যে তেল, কয়েল, ধূপকাঠি ব্যবহার করি, সেটা ব্যবহার করলে অনেক সময় অ্যালার্জি, শ্বাসকষ্ট, এমনকি ক্যান্সারের মতো রোগ ব্যাধিও আমাদের শরীরে বাসা বাঁধে। চলুন তাহলে আজকের উপকারী tips টি দেখে নিই। বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি জিনিস, একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ন্যাপথলিন। ন্যাপথলিন কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, এমনকি আমরা নানা কাজেও ন্যাপথলিনের ব্যবহার করে থাকি। তাই এই ন্যাপথলিনের সঙ্গে আরও কিছু জিনিস আমরা মেশালেই একটি স্ট্রং মিশ্রণ তৈরি হবে, যার ফলে আমাদের বাড়িঘর থেকে মশা কিন্তু পুরোপুরি চলে যাবে। প্রাকৃতিক উপায়ে কোনো রকম আমাদের কেমিক্যাল ব্যবহার করতে লাগবে না। এখানে আমি একটি পৃষ্ঠা নিয়ে নিয়েছি। কি করব, এই পৃষ্ঠার মধ্যে আমি ন্যাপথলিন দুটোকে রেখে দিচ্ছি। ন্যাপথলিন দুটোকে আমাদের পাউডার তৈরি করে নিতে হবে, কারণ নর্মালভাবে যদি ন্যাপথলিন দিই, ন্যাপথলিন গলতে কিন্তু অনেকটা সময় লাগবে, এতে আমাদের অনেকটা সময় লাগে। তাই আমরা একটু পাউডার করে যদি ন্যাপথলিনটা ব্যবহার করি, খুব দ্রুত কিন্তু আমরা জলের সঙ্গে মেশালে জলে মিশে যাবে। এইভাবে আমি খুব ভালো করে দেখুন ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার কি করব, একটি পাত্রের মধ্যে আমি ন্যাপথলিনের গুঁড়োটা ঢেলে নিলাম। ন্যাপথলিনের গন্ধ আমরা প্রত্যেকেই জানি খুব স্ট্রং হয়, আর ন্যাপথলিনের সঙ্গে আরও কিছু জিনিস আমরা যদি মিশিয়ে নিতে পারি, ঘরোয়া উপায়ে আমরা বাড়ি থেকে মশাকে কিন্তু তাড়িয়ে ফেলতে পারবো। এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা ডেটল। দেখুন, এখানে আপনারা ডেটল নিতে পারেন কিংবা স্যাভলন নিতে পারেন, আপনাদের হাতের কাছে যা থাকবে আপনারা কিন্তু সেটাই ব্যবহার করতে পারেন। এখানে আমি 2 চামচ পরিমাণ মতো ডেটল নিয়ে নেব। তারপর এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা 1 চামচ পরিমাণ মতো কর্পূর। কর্পূরও কিন্তু আমাদের বাড়ি থেকে মশা তাড়াতে ভীষণ সাহায্য করে। শুধু মশা নয় বন্ধুরা, আপনারা লক্ষ্য করতে পারেন যে কর্পূরের যে স্ট্রং গন্ধ, সেটা আমাদের ঘরের নেগেটিভ এনার্জি দূর করতেও কিন্তু ভীষণ সাহায্য করে। এই যে আমি ন্যাপথলিনের গুঁড়ো, সেই সঙ্গে আমি কর্পূর নিলাম, ডেটল নিলাম, খুব ভালো করে সবগুলো উপকরণ আমাদের মিশিয়ে নিতে হবে।
এইভাবে দেখুন আমি ধীরে ধীরে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল। এখানে কিন্তু উষ্ণ গরম জলই ব্যবহার করবেন, তাহলেই কিন্তু ভালো হবে, কারণ ন্যাপথলিন জলের মধ্যে মিশতে অনেক সময় লাগে। আর যদি নর্মাল ঠান্ডা জল নেন তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তাই উষ্ণ গরম জলটা ব্যবহার করবেন, দেখবেন খুব দ্রুত ন্যাপথলিন জলের মধ্যে মিশে যাবে। এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ নুন দিয়ে দেব। নুন ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। দেখুন সবগুলো উপকরণ যেগুলো ব্যবহার করছি আমাদের হাতের কাছেই থাকে, এমনকি এর দামও কিন্তু খুব কম, আর প্রত্যেকটা উপকরণই কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা। এইভাবে আমি চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমাদের কিছু সময় এটাকে রেখে দিতে লাগবে, যাতে ন্যাপথলিন কর্পূর জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। আমি এখানে ভিডিওটি করছি বলে আপনাদের 1 মিনিট রেখে দেখালাম, আপনারা আরও 2-3 মিনিট রেখে দিলে ভালো হয়। আমাদের বাড়িতে যে এই ধরনের স্প্রে বোতল আছে তার মধ্যে নিয়ে নিতে পারেন ঢেলে, কিংবা আপনারা জলের বোতলে নিয়ে জলের বোতলের ঢাকনাও ছিদ্র করে নিতে পারেন। এখানে আমি এই বোতলের মধ্যে মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। দুরকম বোতলে ঢালবো, আমরা দুভাবে এটাকে ব্যবহার করতে পারি। এমনকি আমি গ্যারান্টি দিয়ে বলছি মশার উৎপাত আপনাদের বাড়ি থেকে একেবারে চলে যাবে। আপনারা অ্যাপ্লাই করে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনারা কেমন রেজাল্ট পেলেন। দেখুন আমি ছোট একটি স্প্রে বোতলের মধ্যেও এই মিশ্রণটা ঢেলে নিলাম। এবার আমি কি করব, ঢাকনাটা আটকে নেব। আর এটা যদি আপনারা একবার তৈরি করেন এটা কিন্তু সহজে নষ্ট হবে না, কারণ এর মধ্যে ন্যাপথলিন কর্পূর দেওয়া আছে। আপনারা মিনিমাম এটাকে কিন্তু 1 থেকে 1.5 মাস ব্যবহার করতে পারবেন। তাই বেশি পরিমাণে তৈরি করলেও কিন্তু কোনো রকম ক্ষতি আপনাদের হবে না। কিভাবে ব্যবহার করব। আমাদের বাড়িতে দেখা যায় এমন ফার্নিচার থাকে যেখানে অন্ধকার থাকে নিচের দিকটা, সেই সব জায়গায় আপনারা এইভাবে স্প্রে করে দিন। দেখবেন এর যে স্ট্রং গন্ধ, সেই গন্ধের কারণে সেই সব জায়গাতে মশারা কখনোই কিন্তু লুকিয়ে থাকতে পারবে না। কিংবা বাচ্চারা ধরুন যেখানে পড়তে বসেছে সেই সব জায়গায় মশা কামড়াচ্ছে, সেই সব জায়গাতেও আপনারা স্প্রে করুন। আমাদের ফার্নিচার যে থাকে তার আশেপাশে আপনারা এক দুদিন পর পর করবেন, কারণ এক দুদিন পর পর না করলে এর গন্ধটা কিন্তু থাকবে না। কিংবা জানলা দরজা দিয়ে তো মশা ঢোকেই, জানলা এইভাবে একটু স্প্রে করে দিন দুদিন পর পর। তারপর আমরা যে ঘর মুছি বন্ধুরা, ঘর মোছার জলে আপনারা এইভাবে একটু স্প্রে করে দিতে পারেন, কিংবা স্প্রে করতে না চাইলে আপনারা ঢাকনাটা খুলে 1 চামচ মতো এই মিশ্রণ ঢেলে দিন। দেখুন এই মিশ্রণ ঢেলে দিলে তারপর জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিন। একেবারে প্রাকৃতিক জিনিস বন্ধুরা, আর 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনারা দারুণ রেজাল্ট পাবেন। ঘর যখন মুছবেন তখন এই মিশ্রণটা দিয়ে মানে কোনো কাপ জলের মধ্যে মিশিয়ে তারপর ঘর মুছে নিন। ঘরের নেগেটিভ এনার্জি দূর হবে, পিঁপড়ে এমনকি মাছির উৎপাত কমবে। সেই সঙ্গে এই যে মিশ্রণের মধ্যে আমরা এত ধরনের জিনিস মিশিয়েছি, তার কারণে আপনারা দেখবেন যে মশার উৎপাত কিন্তু একেবারেই থাকবে না।
तो आज मैं जिस मूवी की कहानी।
অনেক সময় দেখা যায় মেঝেতে মশারা খাটের আশেপাশে লুকিয়ে থাকে, সেই সব জায়গায় মুছে নেবেন, এর গন্ধের কারণে মশার উৎপাত কমে যাবে। অবশ্যই অ্যাপ্লাই করবেন, তারপর কিন্তু।